শুরু হয়ে গেল শীতের সবজি বাগান। প্রতি বছর আমরা শীতের এই সময় আমাদের কয়েকটা দুই তিনটা ক্যারট আর কয়েকটা টবের ভেতরেই শীতের ফসল, শীতের ফসল না আসলে এটা তো শীতের সবজি, সবজির কিছু জিনিসপত্র আমরা ফলাই, মানে আম্মা ফলাই আর কি, আমি ফলাই না। আর দেখতে দেখতেও এই শীতেও ফালাকের আবার বার্থডে চলে আসতেছে। আমার ফালাক বেবির হ্যাপি বার্থডে, তাই না মা? কত তারিখে জানি?
10।
হ্যাঁ, কত তারিখে তোমার বার্থডে কবে বলো?
কত ডিসেম্বর
ডিসেম্বরে।
ডিসেম্বরের কত তারিখে
40-তে।
বলো?
40-তে।
40 না 30?
30।
হ্যাঁ, 30 ডিসেম্বর।
তুমি মায়ের শেপটা বলো।
তো
মা মা এটা দাও না, এটা দাও।
ইনশাল্লাহ এইবারও আমার মেয়ের বার্থডেটা আমি ভালোভাবেই করব।
দাদা জুতা
দোয়া করবেন যেন এই বার্থডেটা যেন আমার মেয়ের জীবনে একটা স্পেশাল বার্থডে হয়। কারণ আমি এখন কিছু কাউকে বলবো না, ইনশাল্লাহ সবাই যখন আমার মেয়ের বার্থডে হবে আমি তো অবশ্যই ভিডিও আপলোড করব, ছবি আপলোড করব। তো ও শাক তোলা হয়ে গেছে কথা বলতে বলতে।
হয়ে গেছে শাক,
এটা কি শাক এটা?
কতগুলি শাক, কলমি শাক আর কি শাক
ও আচ্ছা, কলমি শাক। শীতের এই মৌসুমে মানে আমার বাসায় আমার আব্বা আম্মা দুইজনে, আব্বা যখন বেঁচে ছিল তখন সিম করতো, আলু করতো, মানে পুরো ছাদই আব্বু ইউজ করতো।
বিশাল।
এখন তো আসলে সব বাসা বাড়িতে ছাদে পুরোটা ইউজ করতে দেয় না। তো এখন পুরো ছাদই ভরে গেছে হচ্ছে গাছে, যার যার পছন্দের গাছ সবাই লাগায়। যেহেতু এখানে আমরা ভাড়াটিয়া, তো আমাদেরকে ছোট একটা জায়গা দিচ্ছে, এই জায়গাটুকুর মধ্যে যতটুকু সম্ভব হয় আমরা মানে আমাদের সাধ্যের যতটুকু কুলাইছে ততটুকুর ভেতরে আমরা ইয়াটা করেছি।
এই যে এই গাছটা কি করেছে শাক।
এখন শাক হয়েছে দেখে আম্মু বললো যে একটু শাক তুলতেছি, শাকের ছবিগুলো তুলো, ভিডিও তুলো, যাতে ভবিষ্যতেও দেখতে পারি, এগুলো স্মৃতি হিসেবে থাকবে। তো প্রতি প্রতি বছর শীতের মৌসুমে আমরা ছাদ বাগানে ছোটোখাটো একটা সবজির বাগান করি, যেখানে শুধুমাত্র শীতের ফসল থাকে, শীতের সবজি থাকে, শীতের শাক থাকে। হ্যাঁ, যেমন বেগুন, তারপর আম্মু বলতেছে সিম তুলবে। পালাক ওগুলো তুলো না, ওগুলো তুলো না, ওগুলো তুলো না, ওগুলো তুলো না, ওগুলো তুলে নষ্ট হয়ে যাবে।
বরবটি গাছ, বেগুন গাছ, বেগুন
আমি আবার এখানে ছোট ছোট কিছু গাছ দিছিলাম, মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া চারা হয়েছে, আমি দিছিলাম।
মিষ্টি কুমড়া। এই
আম্মু আমাকে কয়েকটা বিচি দিয়ে বলছিল মিষ্টি কুমড়া যে তুমি লাগাও তো দেখি তোমার হাতে হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমার হাতেও হয়, আমার হাতেও সুন্দর গাছ হয়েছে।
আর বেগুন আছে, মিষ্টি কুমড়া গাছ আছে, বরবটির গাছ আছে, শাক তো দেখলেনই। আর এটা হচ্ছে নাগা মরিচের গাছ, মরিচের গাছ আছে। তো মাশাআল্লাহ সব কিছুই আমরা একটু একটু করে করি, যেহেতু আমরা মানুষ খুব কম।
এই
এটা কি বলো তোমা?
শাক।
কি বলো?
পাতা।
শাকের পাতা। এটা কিভাবে খায় বলো?
কামড়াই খাই।
কামড়ায় খায়।
ভেজে খাবো।
ভেজে খাবো, ঠিক আছে।
আমার সাইকেল দাও।
তুমি সাইকেল
সাইকেল চালাই আমার, আমি সাইকেল বুবু আমার হেল্প করছে। দাও না, এটা রাখো। ব্লকে ব্লকটা সুতা।
কি করবো এখন আমি?
আমার এটা।
আচ্ছা, সবাইকে good morning and good bye বলে দাও, যাতে আমরা আবার পরবর্তীতে যদি কোনো সবজি তুলতে আসি, এরপর আমরা কোন সবজিটা খাবো, এরপর আমরা সেটা দেখাবো। আমি ভিডিওটা করার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বিশাল বড় ছাদে ছোট্ট এক টুকরো জায়গাতে আমরা শীতের ফসল করেছি। এইবার কি কি ফসল তুলছি, কি কি আমরা সবজি নিজেরা তুলে নিজেরা খাচ্ছি, সেটা অ্যাকচুয়ালি দেখানোর জন্য। আর ভিডিও তো করা হয় মূলত ভবিষ্যতে যখন আমরা কেউ থাকবো না তখন যেন ভিডিওটা স্মৃতি হিসেবে থাকে, আমরা যেন দেখতে পারি। যেমন আজকে ভিডিওটা করলাম, কালকে যেন একটু দেখতে পারি যে কালকের দিনটা কেমনে কাটাইছি। আসলে ভিডিওটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ স্মৃতি।
পানি খোলা না।
তো আমাদের বারান্দার গাছও আমি দেখাইছি, বারান্দাতেও প্রচুর পরিমাণে গাছ আছে আমাদের।
এই তোমরা পানি খোলা না।
আর আমাদের বারান্দা, দুটো বারান্দা এত পরিমাণে গাছ যে আমাদের কাপড় চোপড় নাড়ার কোনো জায়গা নাই, এমন অবস্থা, পুরো ছেয়ে গেছে বারান্দা। তো যার কারণে আম্মু সকালবেলা বললো যে আমার ফার্স্ট শাক তুলতেছি, একটু ভিডিও করে দাও।
সরো সরো।
তো ভালো ভিডিও করলাম, আমার একটা ভিডিও হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন আর হচ্ছে আমাদের জন্য দোয়া রাখবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। শীতে কে কি ছাদ বাগানে কি কি তৈরি করতেছেন, কি কি লাগাচ্ছেন অবশ্যই জানাবেন আমার ফ্যান ফলোয়ার্সদেরকে।
শাক নাও, শাক নাও।
আপনারাও শীতে বাসায়
শাকের মতো আছে। লাউ শাক।
মূলত কি শাক তোলেন বা কি শাক করেছেন বা কি সবজি আপনারা রোপণ করেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।